আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা প্রতিদিনের মতন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা আমি সকাল থেকে বলতে 11:30 বাজে এখন। এখন হচ্ছে দুপুরের রান্না, অন্যান্য রান্না হয়ে গেছে। মাই বলতেছে আম্মু আজকে আমি একটা বড় মাছ খাবো, এই জন্য ওর জন্য ডিমওয়ালা মাছই মানে বেছেই কিনা হয়েছে, ও ডিমওয়ালা মাছটাই খেতে চাইছিল, এই জন্য মাছের পেট থেকে ডিমটা বের করে নেই। মাছের পেট থেকে ডিম বের করলে মাছের পেটটা একটু খালি খালি লাগবে, এই জন্য ওইভাবে করেই কেটে নিচ্ছি। আর আমার মাছটা তো প্রায় কাটা হয়ে গেল। এই মাছটা আমি কেটে ধোয়ার আগে কিছুক্ষণ লবণ দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে মানে ধোয়ার আগে লবণ দিয়ে মেখে রাখলে ওই মাছটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে, আমার কাছে যেটা মনে হয়। আমি বাড়িতে আসলে এভাবে দেখেছি তো এই জন্য বললাম। আর এখান থেকে হচ্ছে লেজ, আর লেজের পাশের বাকি তিনটা মাছ আমি রেখে দেবো, অন্য আর একদিন আমাদের খাওয়া হয়ে যাবে। আর মাছের মাথাটা আমি হচ্ছে কেটে ছোট করলাম না, কারণ আমার মাহিবুড়ি মাছের মাথাটাই খেতে চাইছে। ওর খুব শখ যে বড় একটা ইলিশ মাছের মাথা খাবে আর বড় একটা পিস খাবে। এটাও গোপাল ভাঁড়ে দেখেছিল, এই কারণে বলতেছে আম্মু আমি গোপাল ভাঁড়কে দেখছি বড় মাছের মাথা খেতে, এই জন্য ওর জন্য মাছের মাথাটা কেটে ছোট করলাম না। অন্য সময় হলে আমি মাছের <laughs> মাথা কেটে চার টুকরা করে নিতাম। আর আজকের এই মাছটা আমি সরিষা ইলিশ রান্না করব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিও দেখার শুরুতে প্লিজ লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ, জিরা, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি। আর এ তো চুলে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মাহি যেহেতু আমার কাছে রান্না খেতে চাইছে, আর যেহেতু আমি অনেক বড় বড় মাছ নিছি, একটু ছড়ানো পাত্র হইলে আমার কাছে ভালো হয়, এই কারণে কড়াইতে রান্না না করে ফ্রাই প্যানে নিয়েছি।
আর এখন আমি কাঁচা মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। আর স্বাদ মতন দিয়ে দিলাম লবণ। আমি এখানে রেসিপি দেখাচ্ছি না, মানে আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের একটু শেয়ার করছি। আর যদি আমি রেসিপি দেখাতাম তাহলে আমি কোনটা কতটুকু নিছি ওইটা পরিমাণটা বলে দিতাম। আর যে কোনো রান্নাতে যদি মশলাটা ভালোভাবে কষানো হয়, তরকারিটাও মানে সবজি যখন আমরা রান্না করি, সবজি দিয়ে মাছটা যখন রান্না করি, যদি একটু কষানো ভালো হয় তাহলে সেই জিনিসটা খেতে বেশি ভালো লাগে, আমার কাছে যেটা মনে হয়। মানে কষানোতে যদি সব কিছু মশলা তরকারির মধ্যে ঢুকে যায় তখন সেই তরকারিটা এমনিতেই টেস্ট হয়। আর আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে নিয়েছি, আর পানিটা বলক আসার পরে মাছগুলো দিয়ে দেবো। পানিতে বলক চলে আসছে, আর আমি এখন সবগুলা মাছ দিয়ে দিব। আর মাছটা দেওয়ার পরে এক পাশ ভালোভাবে একটু রান্না করে নিয়ে তারপরে আবার উল্টাই দিব অপর পাশটা রান্না হওয়ার জন্য। আর ইলিশ মাছটা কিন্তু বেশিক্ষণ সময় নিয়ে রান্না করতে হয় না, বেশিক্ষণ সময় নিয়ে রান্না করলে মাছটা একটু শক্ত হয়ে যায়। এই তো এক পাশ রান্না হয়ে গেছে, আমি এখন উল্টাই দিব যেন অপর পাশটা ভালোভাবে রান্নাটা হয়ে যায়। আর এটা কিন্তু অনেক সাবধানে করতে হবে, মাছটা যেহেতু নরম। আর এদিকে কিন্তু আমার রান্নাটা হয়েও গেছে। আর রান্নাটা হওয়ার পর কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগছিল, মাহিবুরের কাছেও অনেক ভালো লাগছে। একটু সামান্য পরিমাণ লবণ কম হয়েছিল, একটু সামান্য লবণ দিলে খেতে আর একটু বেশি ভালো লাগতো। আর এটা হচ্ছে বিকালবেলা, আর আমি হচ্ছে তাহাবুরির জন্য একটা জামা বানিয়ে নিয়েছি। ফার্স্টে ভিডিও করতে চাইছিলাম না, কাটিংটাও ভিডিও করি নাই, সব কিছু সেলানো হয়ে গেছে। পরে চিন্তা করলাম যে না, তাহাবুরির জন্য জামাটা বানাচ্ছি, একটু ভিডিও করে রাখি। আর এটা নিচে আমি এখন লেসটা লাগাই নিব। আর কালো কাপড়ের উপর গোলাপি কাপড় দিয়ে ডিজাইন করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আর এই কাপড়টা হচ্ছে তাহাবুরির আম্মু আমার কাছে অনেক আগে দিছিল। তাহাবুরির বয়স তখন 3 থেকে 4 মাস হবে সেই সময় দিছিল। আর তাহাবুরির বয়স এখন বর্তমানে 1.5 বছর। আমি এর মধ্যে সময় পাই নাই আমার তাহাবুরির জামাটা বানানোর। পরেও আমার ফোন দিয়ে বলে যে, ছুটিতে আমাকে বু বলে ডাকে, বলে বু তুই তাহার জামাটা বানাচ্ছিস না কেন? পরে ভাবলাম যে, পরে আমি ওরা অনেকবার বলছি এত তাড়াতাড়ি জামা বানাইলে ও তো বড় হয়ে যাবে, জামাটা ছোট হয়ে যাবে, আর এতখানি কাপড় আমি কেটে নষ্ট করবো। মানে আমার ছিল অলসতা, ওরে যাই এটা ওইটা বলে বুঝাইছিলাম। আর এখন যেহেতু তাহাবুরি বড় হয়েছে, তাহাবুরির ওইটা দিয়ে আমি একটা গারারা আর উপরে পরার জন্য একটা টপস বানিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের কিন্তু গারারা পরালে অনেক সুন্দর লাগে। এই তো নিচে লেসটা লাগানো শেষ, কাপড় দিয়ে লেস বানিয়ে দিলাম। আর এখন হচ্ছে বডিটা আটকায় নিব। এক পাশে আটকানো শেষ, মানে আর এক পাশ যেহেতু বাকি আছে ওইটা এখন সেলাই করে নিব। আর আমার জামাটা বানানো শেষ। বানানোর পরে দেখেন কতটা সুন্দর হয়েছে। আর তাহাবুরি পরানোর পরে আরও সুন্দর হয়েছিল। ওর ছবিটা আমার কাছে নাই, নাইলে আমি ওর ছবিটা এখানে দিয়ে দিতাম। জামাটা পরার পরে আমার তাহাবুরিরে কত সুন্দর লাগতেছে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।